যে দুটো সেল করবো বলেছিলাম, দেখুন উপরে কেমন বাজি করছে। দুটোই কিন্তু নর পায়রা, যে দুটো নিচে আমি দেখিয়ে থাকি সেই দুটো উঠছে, আর সাদা সেই মাদিটা যেটা বলেছিলাম সেল করবো ওই মাদিটা। পায়রাগুলো কিন্তু এখন হাতের থেকে ছাড়ার সাথে সাথে বাজি করা শুরু করে দিয়েছে। প্লাস নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকেই আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো আপনারা তো কম বেশি সবাই জানেন পায়রাগুলো আমি একটু দেরি করেই ছাড়ি। তো আমার ভিডিওর মাধ্যমে সেই আপডেটগুলো কিন্তু আপনাদের সবসময় দেখাতেই থাকি। তো আর একটা লং ভিডিও কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। আর স্কিপ করে দেখলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা আপনারা জানতে পারবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ও দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের তো বলেই দিলাম। তো আমি কিন্তু আমার খাঁচার সামনে চলে এসেছি একেবারে। পায়রাগুলোকে এখনও ছাড়িনি, শুধু আমার যে পায়রাগুলো ফ্লাইং করায় সেগুলোই শুধু ছাড়া আছে, দু চারটে পায়রা, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের তো বললাম যে পায়রাগুলো উঠছে সেটা আগে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এই দেখুন সেই আবলুক দুটো, যে দুটো সেল করবো বলেছিলাম, দেখুন উপরে কেমন বাজি করছে। দুটোই কিন্তু নর পায়রা, যে দুটো নিচে আমি দেখিয়ে থাকি সেই দুটো উঠছে, আর সাদা সেই মাদিটা যেটা বলেছিলাম সেল করবো ওই মাদিটা। পায়রাগুলো কিন্তু এখন হাতের থেকে ছাড়ার সাথে সাথে বাজি করা শুরু করে দিয়েছে, প্লাস উপরে উঠছে। পায়রাগুলো যত দিন যাবে তত কিন্তু এদের ওড়াটা কমে আসবে, প্লাস বাজিটা বাড়বে। দেখুন ওই দেখুন তো আবলুকটা কেমন বাজি করলো, এখন কিন্তু প্রচুর বাজি করছে, মানে যতক্ষণ উড়ছে আবলুক দুটো আর সাদাটাও কিন্তু বাজি করছে। তো এখন অনেক উপরে আছে, ওই জন্য জাস্ট আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো এগুলো কিন্তু সেলের জন্য, ওই দেখুন কেমন বাজি করছে পায়রাটা। তো এগুলো কিন্তু সেলের জন্য লাগলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। অনেকে ওরা দেখতে চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু এই জিনিসটা দেখালাম, কারণ একা একা থাকার কারণে কিন্তু যখন ওড়ায় তখন কিন্তু ভিডিওটা করতে পারি না। ওই দেখুন একটার কিন্তু চোখ দুটোই সাদা, আর একটার এক চোখ কালো এক চোখ সাদা, আর তার সাথে উঠছে কিন্তু সেই সাদা মাদিটা, ওটাও নতুন উড়ানো হচ্ছে। ওটা হাতের তে ছাড়ার সাথে সাথেই কিন্তু তিন চারটে বাজি করছে, প্লাস উঠছে। দিন যত যাবে পায়রাদের কিন্তু ওরা কমবে, প্লাস বাজি বাড়বে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখন কিন্তু সব পায়রাই দেখুন খাঁচার সামনে চলে এসছে বেরোনোর জন্য, আর কিন্তু একটা পায়রাও ছাড়িনি, কারণ কি এদের সবারই বাজি ফোটানো আছে। তো ওই দুটো নতুন বাচ্চা পায়রা, ওই জন্য কিন্তু এখন ওড়ানো হচ্ছে। বাচ্চা বলা ভুল, ওগুলো তিন চার পরের হয়ে গেছে, কিন্তু ছোটোবেলার থেকে ওড়ালে আরও তাড়াতাড়ি কিন্তু বাজি ফুটতো। কারণ কি ছোটোবেলায় ছেড়ে দিলে পায়রাগুলো হারিয়ে যায়, ওই জন্য কিন্তু এত তাড়াতাড়ি পায়রাগুলোকে আমি ওড়াই না, একটু যখন বড় হয় তখন কিন্তু পায়রাগুলো ওড়াই। আর দেখুন পায়রাগুলো কিন্তু সব বেরোনোর জন্য কিন্তু সব নিচেতে বেশিরভাগ পায়রাই চলে এসছে। দেখুন এখানে সবই কিন্তু বেরিয়ে যাবে খাঁচার মুখটা খোলার সাথে সাথেই। আমি একদম মুখের সামনে দাঁড়িয়ে আছি, ওই জন্য কিন্তু বেরোতে পারছে না। আর তারই মধ্যে দেখুন আমার এখানে কিন্তু এই বিস্কুটটা সাদা দুটো কিন্তু খুব সুন্দর জোড়া বেঁধেছে, ওরাও কিছুদিনের ভিতর ডিম দিয়ে দেবে। তো এদের তো ডিম দিয়েছিল তখন এই ভিডিওটা দেখিয়েছিলাম, তো এদের ডিম এখন অন্য খাঁচায় চালা আছে, ওদের বাচ্চা হলে তখন কিন্তু দেখাবো। আর দেখুন দেখতে দেখতে সবুজ পায়রাটাও কতটা বড় হয়ে গেছে, এই একটা সবুজ, এই একটা সবুজ, আর একটা কিন্তু সিমি বাচ্চা হয়েছে।
আর একটা কিন্তু এখানে কফি কালার হয়েছে, কালো জ্যাকের বাচ্চা কফি কালার। এটা বড় হোক তখন কিন্তু এটাকেও ঘর থেকে বাইরে বের করে এনে দেখাবো। আর একটা কালো জ্যাকের বাচ্চা আছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এরই কিন্তু জোড়ার পায়রা হচ্ছে এইটা, কিন্তু এটা কফি কালার হয়ে গেছে। কেন হয়েছে, কি কারণে হয়েছে সেটা কিন্তু আমার জানা নেই। Rajshahi পায়রা অনেক সময় কিন্তু কালার অন্যরকম হয়, কারণ কি এটা কিন্তু সাদার বাচ্চা, এটা হয়ে গেছে সিমি। তো এরকম মাঝে মাঝে হয়ে থাকে, তাতে কোনো অসুবিধা নেই, সে যে কালারই হোক সেটাই কিন্তু আমার কাছে ভালো লাগে। আর দেখুন আমার লাল জোড়াও কিন্তু এখানে আছে, আর অন্য পায়রাগুলো কিন্তু সবই এখান থেকে বসে আছে বেরোনোর জন্য। তো এখন এই খাঁচার মুখটা খুলে দেবো, আর এদের বেশি লেট করাবো না। দেখুন ছাড়ার সাথে সাথে সমস্ত পায়রা কিন্তু বেরিয়ে যাবে। ফার্স্টে ছোটো মুখটা খুলে দিই, কারণ এখান দিয়েও কিন্তু কিছু পায়রা বেরোয়। তো এটা এখানে বাঁধা আছে, ছাড়ার সাথে সাথে শুধু বেরোনোর স্টাইলটা দেখবেন আর কেমন তাড়াতাড়ি বেরিয়ে যায় সেটা দেখবেন। এই যে খাঁচার মুখটা খুলে দিয়ে আমি এক সাইডে চলে আসলাম। এবার দেখুন পায়রা বেরোনো, দেখুন বেরিয়েই কিন্তু ফ্লাইং শুরু করে দিয়েছে। আর ওইগুলো কিন্তু এখনো উড়ছে উপরে। এগুলো দেখুন বেরোনোর, শুধু বেরোনোর সময় শুধু বাজিগুলো দেখবেন, তারপরে বলবেন কিন্তু যে কটা পায়রা বেরোবে সে কটা পায়রাই কিন্তু খুব সুন্দরভাবে বাজি করতে করতে বেরোবে। দেখুন ওই যে বিস্কুট, ওই যে তুর্কিশ টামলার বিস্কুটটা, ওই যে নটটা ওর নিচে চলে গেছে, ওটা আর বেরো বাজিটা দেখাতে পারলাম না। এই কালো জ্যাকটা দেখুন কেমন বাজি করলো, একদম খাঁচাতে নামার সাথে সাথে কিন্তু দুটো বাজি করে দিল। আর এই যে কালো জ্যাক আর একটা বেরিয়ে গেছে নর, এটা কিন্তু মল্টিংয়ে চলছে এখন, এর মাঝখানে লেজ পড়ে গেছে, তারপরেও যা বাজি করছে পায়রাটা। আর তারই মধ্যে চলে এসছে কিন্তু আমার সেই বালি পায়রাটা, যে স্প্রিং বাজি যাকে বলে থাকি, মানে বেরোতে গেলে শুধু দোলে। আর ওই যে কালো জ্যাকটা ওখানে যে বসে পড়লো। তো দেখি কেমন বাজি করে স্প্রিং বালিটা। তো ও শুধু নামতে ভয় পায়, মানে নামার সময় এত বাজি করে ওই জন্য কিন্তু ভয় পায়। দেখুন বেরিয়ে গেছে। শুধু শুধু এর নাম স্প্রিং বালি দিয়েছি, এ শুধু বাজিটা যেমন করে তার জন্য শুধু এর নাম স্প্রিং বালি। আর তারপরে চলে এসে রোলার, রোলার টুকুস করে নেমে যাবে, ও বেশি ওড়াউড়ি করবে না, কারণ ও ওড়াউড়ি করলে তো জানেন পুরো ঝড় তুলে দেবে তখনই। তো ও কিন্তু বেরোনোর চেষ্টা করছে, দেখি কখন বেরোয়। এই যে আমার তুর্কিশ টামলার নটটা টানা কাটা অবস্থায় কিন্তু একটা বাজি করলো। ডানা থাকলে তো আপনারা জানেন ও কেমন করে খেলা দেখায়, কেমন কি ওড়ে। এই চলে এসছে, যে দেখুন আস্তে করে নেমে গেল। ওরা কিন্তু এখন সবই চলে যাচ্ছে ওইদিকে নামার জন্য। আর সবুজ মাদিটাও কিন্তু এই যে ভামের উপরে বসে আছে, ওর নামার দেরি আছে। আর সাদা মাদিরা কিন্তু এখনো উঠছে, ওই দেখুন ও নেমে আসবে একটু পরে বাজি করতে করতে। আর দেখি কোন কোন পায়রা এবার খাঁচার থেকে বেরোয়। সেই দোবাজটাও বেরিয়ে গেল, এই যে কালো দোবাজ। আর এ যখন বেরোবে এক টানে কিন্তু একদম উপরে উঠে যাবে, একদম নিচে নামতে পারবে না। এটা কিন্তু ঘরের ভিতর বাজি করে, প্লাস আবার বাইরে ছেড়ে দিলে ও কিন্তু ওড়ে, মানে বাজি করতে করতে উড়ে উড়ে ওঠে, সেরকম বাজি কিন্তু এই পায়রাটার। এই পায়রাটার ঘরের ভিতর বাজি আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম, তারপরে দেখানো হয়নি। আর তারই মধ্যে কিন্তু আমার লাল বাচ্চাটাও বেরোনোর জন্য খাঁচার মুখের সামনে চলে এসছে। ও এখন নিজে নিজে বেরোয়, নিজে নিজেই খায়, ওর কোনো অসুবিধা হয় না। তো এখন ওর যে অ্যাডাল্ট পেয়ে আছে তাদের তো ডিমও দিয়ে দেয়, তাও কিন্তু অসুবিধা হবে না, কারণ কি ও নিজে নিজেই খায়, নিজে নিজেই বেরোয়। ও এখন বাবা মা না হলেও চলবে, কারণ পায়রাটা অনেক বড় হয়ে গেছে।
আর এদিকে দেখুন আমার তুর্কি স্টাম্বলারটা কিন্তু এই মাদিটার পিছনে দাবড়ে নিয়ে বেড়াচ্ছে, যে যে বেরিয়ে গেছে দেখুন, বললাম না একদম ওই যে উপরে উড়ে চলে যাবে একদম ফ্লাইং জোনে। আর এই তুর্কি স্টাম্বলার বেরিয়ে গেছে মাদিটার পিছনে দাবড়ে নিয়ে বেড়ানোর জন্য। এও মনে হয় ডিম দিয়ে দেবে, তো একটু টোকা দিয়ে দিই পায়রাটাকে। দেখুন এই যে বাজি করলো না, তো ডানা কাটা অবস্থায় কিন্তু দাঁড়াতে পারছে না। ডানা দিলে ও দাঁড়ানোর স্টাইল তো আপনারা কম বেশি সবাই জানেন, ওই যে কালো মাদিটা, ওই দেখুন ডানা দিলে ওর বাজির স্টাইলটা তো আপনারা কম বেশি সবাই দেখেছেন আর সবাই জানেন, সেটা আর জানানোর কিছু না। আর সেই সেলের জন্য সে সিমি, শুধু এদের গ্রাভিটা দেখে নিন। এতদিন কিন্তু ভিডিওর মধ্যে আমি ভালোভাবে দেখাতে পারিনি। তো অনেকে বলেছেন পাই ফেদার কেমন, দেখুন পাই ফেদার ভাঙা আছে। এটা হচ্ছে নর পায়রাটা আর এটা কিন্তু মাদি পায়রাটা। খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে দুটো পায়রাই। এই দুটো কিন্তু একদম সেটিং ব্রিডিং পায়রা, মানে আমার বাড়ির একদম মেন পায়রা। তো মেন পায়রা নিতে চান, এই দেখুন ওই যে ওখানে বসে পড়লো পায়রা। কিন্তু টোকা দিলে মাটিতে বাজি করে, প্লাস একটু উপরে এখন উঠছে দেখতে পাচ্ছি। তারই মধ্যে দেখুন ক্যালমা বাজ উঠে গেছিলো। আর সমস্ত পায়রা কিন্তু এখন সব ছাড়া আছে। দেখুন এখানে ওই সেই ইটের টুকরোগুলো, সে অনেক আগের ইটের টুকরো, সেগুলোই কিন্তু খাওয়া দাওয়া করছে। এখনও খাবার দিইনি, আর কালকের খাবারও নেই, যা ছিল কালকেই কিন্তু খেয়ে ফেলেছিল, ওই জন্য কিন্তু আর কালকের খাবারটা ওরা খেতে পারছে না। তাই একটু পরে ওদের খাবার দিয়ে দেবো। তো তার মধ্যে পায়রাগুলো দেখি কে কোথায় আছে, যারা ঘরের ভিতরে আছে তাদেরও বের করে দিতে হবে, কারণ না বেরোলে ওরা খাবে কি করে। তাই আমি চলে যাচ্ছি খাঁচার দিকে, দেখি কে কে এখন ঘরের ভিতরে আছে। বেশি পায়রা থাকার কথা না ঘরের ভিতরে, না ঘরের ভিতরে শুধু এই সাদাটা আছে যেটা বড় পায়রা, তাছাড়া বাচ্চা কিছু আছে। আর আছে কিন্তু সেই ফ্যাসা পায়রাটা যেটা একটু আগে বাজি করলো। দেখুন ওই যে আমি দেখানোর চেষ্টা করছি, ওই যে ও ডিম আছে, শুধু ওরাই আছে, তাছাড়া আর কেউ কিন্তু খাঁচার ভিতরে নেই। আর এদিকে কিন্তু দোবাজগুলো এখানে ধান পড়েছিল সেগুলো খাচ্ছে। আর এখানে শুধু সিমি জোড়া আছে আর একটা সাদা নর আছে, তাছাড়া কিন্তু পায়রা ভামের উপর আর নিচেই নিচেই কিন্তু বেশি। আজকাল ইটের টুকরো খেতে বেশি পায়রা আসেনি, এ দু চার দিন দেখি সেরকম একটা খাচ্ছে না, প্রথম প্রথম খুব সুন্দর খাচ্ছিল। আর এদিকে কিন্তু অন্য পায়রাগুলো সে আগের গেটগুলো খাচ্ছে, কারণ কি গ্রিডগুলো অনেক দিন ধরে পড়ে আছে, থাকতে থাকতে কিন্তু গেটগুলো একটু নরম হয়ে গেছে, ওই জন্য কিন্তু গেটগুলো খাচ্ছে, কারণ জল লেগে লেগে। বেশি শক্ত বেশি মোটা হলে কিন্তু এরা খেতে চায় না। আর আমার কালো জাক মাদি পায়রাটা কিন্তু এখানে বসে আছে, এখান থেকে উড়িয়ে দেবো পায়রাটাকে। যা দেখুন কি বাজি এটা, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। শুধু এই চাল থেকে নামতে যে ওই যে বাজিটা দেখালো, এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বাজিটার কি নাম দেয়া যায় সেটাও কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে, কারণ কি আপনারা যখন নাম আমাকে সিলেকশন করে দেবেন সেইভাবেই কিন্তু পায়রার বাজির নাম দেব। আমি কিন্তু নিজের থেকে কোনো নাম দিই না, আপনারা যেটা বলে দেন সেই নামটাই দিই। আর তারপরে দেখুন এইদিকে আমার ওই দোবাসটা অবশেষে নেমে গেছে, এই দোবাসটার জোড়া কিন্তু এটা, তো আপনারা কম বেশি সবাই জানেন। তার পিছনে ডাকাডাকি করছে কিং। কিং নামটা কিন্তু আমাকে একজন সাজেস্ট করেছিল, ওই জন্য দিয়েছিলাম। এবং কি এবং কিং পায়রাটার বাজি এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করব কেমন বাজি করে।
করো, দুটো করলো। কোনটুখানি হাইটে দুটো বাজি করলো আপনারা দেখে বুঝতে পেরেছেন, আর কেন ওর নাম কিং দিয়েছি সেটাও কিন্তু বুঝতে পেরেছেন। আর এদিকে আছে আমার সাদা নর পায়রাটা, দেখি এটাকে একটু একটু উড়িয়ে দেবো। যা দেখো, ও বাবা, ওই দেখুন বাজি শুধু স্টাইলটা দেখুন, দুটো বাজি করে দিল। তারপরে ওড়াবো একে, এ কিন্তু মাদি পায়রা আবার নরের মতো ডাকছে দেখুন, তোমার ডাকা বের করছে। এবার তোমাকে একটু বাজি দেখাবো। এই ওই দেখুন, ওই দেখুন, এবার এর জোড়াটা, এই যে এর জোড়াটা বাজিটা এবার দেখাবো। এই দেখুন হেলিকপ্টার কিন্তু আজকে বাজি করলো না, তার একবার দেখি করে কিনা, শুধু উড়লো একটুখানি। যা, আজকে মনে হয় হেলিকপ্টারে বাজি করার কোনো ইচ্ছাই নেই। দেখি তোমরা যাও, দেখি এর বাজিটা তাহলে দেখবো এবার। এই দেখুন বাজির স্টাইলটা দেখুন আর আওয়াজটা শুনুন শুধু, স্প্রিং বাজি এটা। আর হেলিকপ্টার কোথায় গেল? হেলিকপ্টারে কিন্তু এই যে, হেলিকপ্টার বাজিটা একটু দেখাবোই আপনাদের। তোমার জোর বাজি করেছে, তোমার তো করতেই হবে। কি হলো, ও কিন্তু উঠতে যাচ্ছে না আজকে, এমনি সময় টোকা দিলে উঠে যায়, আর আজকে আর উঠতে যাচ্ছে না। একটা বাজি তো করতেই হবে। এই একটা করেছে, দুটো করেছে, অবশেষে কিন্তু হেলিকপ্টার দুটো বাজি করেছে। সবাই যখন বাজি করছে তোমার তো বাজি করতেই হবে, নাহলে বুঝবে কি করে দর্শকরা যে তোমার নামটা হেলিকপ্টার কি জন্য। ওর বাজি করার থেকে বেশি ওর পা যখন ঝুলিয়ে থাকে সেটা দেখতে কিন্তু বেশি ভালো লাগে আমার, কারণ বাজি তো কম বেশি সব পায়রাই করে আমার বাড়ি, তা তার মধ্যে কিন্তু হেলিকপ্টারের বাজিটা সব থেকে ভালো লাগে, কারণ কি পা ঝুলানোটা। দেখুন আমার লাল বাচ্চাটা কিন্তু ভালো সুন্দর ফ্লাইং করছে, কিছুদিনের ভেতরে কিন্তু ওকেও আকাশে দেবো ওড়ানোর জন্য, সেটাও কিন্তু দেখতে হবে আপনাদের। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু এরকম বিষয় আপনারা জানতে পারবেন না এবং মিস করে যাবেন। আর বলছিলাম যে পায়রাগুলো কিন্তু ইটের টুকরো খাওয়া একটু কমিয়ে দিয়েছে, দেখুন তারপরেও কিন্তু অনেক পায়রা চলে এসেছে ইটের টুকরো খাওয়ার জন্য, সবই কিন্তু এই নিচে দেওয়া আছে, এসে কিন্তু ইটের যে কুচি আছে সেগুলো কিন্তু খাচ্ছে এখান থেকে। আর অন্য পায়রাগুলো কিন্তু এদিকে আছে, তো একটু পরে কিন্তু পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকতে হবে, নাহলে কিন্তু ভিডিওর অনেক বিষয়গুলো আপনারা মিস করে যাবেন। আর স্প্রিং বালিটাও চলে এসছে এখানে, একে একটু উড়িয়ে দিই। দেখুন উড়ানোর সাথে সাথে একদম উঠে গেছে, একদম পুরো পিছন টেনে উঠে যাচ্ছে কিন্তু। দেখুন হচ্ছে কটা বাজি করে, হাত থেকে ছাড়লে বেশি বাজি করে, টোকা দিলে একটু কম করে, তারপরেও যা করে আপনারা দেখে বুঝতেই পারছেন। তো অবশেষে কিন্তু ও বসে পড়লো সেই ভামের উপরে। আর সাদা পায়রাটা কিন্তু এখনও উড়ে বেড়াচ্ছে দেখুন। তো এই পায়রাটা কিন্তু খুব ভালো হবে যদি কেউ ওড়ানোর জন্য প্লাস বাজির জন্য নিতে চান, কারণ কিছুদিন পরে কিন্তু আর উড়বে না, তখন শুধু বাজি করবে। কারণ এখন বলবো যে পায়রাটা উড়বে ভালো, পরে আবার বাজি করবে, তাহলে কিন্তু কথা কাজে কোনো মিল থাকবে না। যেহেতু আপনারা বাজির জন্য নিতে চাইলে ওই পায়রাটা বেস্ট হবে, কারণ কিছুদিন পরে এমনি খুব বাজি চলে আসবে, তখন কিন্তু আর উড়বে না। ওই জন্য কিন্তু আগের থেকে আপনাদের জানিয়ে দিলাম।
আর এদিকে কিন্তু সাদা পায়রা দুটো আছে। আর বিস্কুটটা কিন্তু বেরোনোর জন্য খুব হুটোপাটা করছে, কিন্তু বিস্কুটটাকে এখন বের করবো না। তো এরা তিনটে কিছুদিন পরে ছাড়বো। আর এই তিনটে পায়রার বাজিও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো এরা বেরোনোর চেষ্টা করলেও এদের ছাড়া যাবে না, কারণ এদের ছাড়ার দেরি আছে। এদের যখন ছাড়বো সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে থাকবো। আর পায়রাগুলো দেখুন সবই কিন্তু এখন এখান থেকে ছাড়া আছে। পায়রা কিন্তু এখান থেকে সব ওই দিকেই চলে গেছে বেশি। এখন কিন্তু পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো, একটু গম আর একটু কলই দেবো। এখন এখন সর্ষেটা দিচ্ছি না, কারণ গরমটা কিন্তু খুব বেশি। তো আপনারাও যদি পায়রা পুষে থাকেন কিংবা পায়রা থেকে থাকে, তো এই গরমের সময় কিন্তু সর্ষেটা দেবেন না, একটু ঠান্ডা খাবার দেবেন, তাহলে কিন্তু পায়রাদের পক্ষে খুবই ভালো হবে। বন্ধুরা পায়রাগুলোকে কিন্তু এখন কলই খেতে দিয়ে দিয়েছি। দেখুন কলই দেওয়ার সাথে সাথে কিন্তু পায়রাগুলো এখানে আর কেউ নেই, সব কিন্তু এখানে চলে এসছে কলই খাওয়ার জন্য। আর কিছু পায়রা আছে কিন্তু ভামের উপরে, সেগুলো আস্তে আস্তে নেমে যাবে। কারণ কি পায়রাগুলোকে এখন অনেক দেরি করে খেতে দিলাম, ওই জন্য খাবারের টান থাকলে আস্তে আস্তে সবাই নেমে যাবে। তো এরা কিন্তু এখন কলই খেতে থাকুক, কলইটা এরা খুব ভালো খায়। এবার গমটা নিয়ে চলে আসবো, কারণ গমটা আছে আমার অন্য জায়গায়। তো এরা এখন কলই খেতে থাকুক, তার মধ্যে আমি গমটা নিয়ে চলে আসি। আর গমটা আনতে গিয়ে দেখি সমস্ত পায়রা যখন খাচ্ছে তখন কিন্তু আমার এই পায়রা দুটো এখানে কিন্তু ঘরের ভিতর চলে এসছে। আমার যেমন হয় পায়রা দুটো ডিম দেবে, ওই জন্য ওদের আর বেরোনোর এত ইচ্ছে নেই। দেখুন এখানে কিন্তু আর কোনো অ্যাডাল্ট পায়রা নেই, শুধু এই সাদা পায়রাটা আছে, আর ওখানে কিন্তু এই সিলভার পায়রাটা আছে, তাছাড়া কিন্তু আর কোনো পায়রা নেই। তারই মধ্যে কিন্তু এরা খাওয়া দাওয়া বাদ দিয়েই এখানে চলে এসছে জোড়া খাওয়ার জন্য, কারণ এরা কিন্তু ডিম দিয়ে দেবে, ওই জন্য খাঁচার ভিতর ঢুকে যাচ্ছে পায়রা দুটো। তো ওরা থাক, ওদের এখান থেকে আর বেশি ডিস্টার্ব করবো না। আর এখানে আছে আমার কালো জ্যাক মাদি পায়রাটা আর সেই আবলুক দুটো, এরা কিন্তু এখানে ইটের টুকরো খাচ্ছে, কারণ ওদের খাওয়া দাওয়া না করলেও চলে যাবে, কারণ ওদের খাঁচায় বাচ্চা নেই। আর শুধু এই পায়রা দুটোই ঘরে আছে, আর কিন্তু অন্য পায়রাগুলো সবাই কিন্তু কলইয়ের এখানে কলই খাচ্ছে। আর পায়রা ভামের উপর আছে, সেটাও তো আপনাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। এরা কিন্তু এখানে সবাই কলই খাচ্ছে, আপনাদের তো বললাম। আর এই যে গম নিয়ে চলে আসলাম পায়রাদের খাওয়ানোর জন্য। এমন কোনো পায়রা প্রেমী নেই যে পায়রা পোষে আর পায়রাদের গম দেয় না, গমটা কিন্তু সবাই দেয়। তাই এদের সব থেকে ভালো খাবার সেটা গম, সেটা নিয়েও চলে আসলাম এদের দেওয়ার জন্য। কলই খেলে কী হয়, পায়রাটার পেটটা ভর্তি হয়ে যায়, কারণ এগুলো বড় বড় আর জলে ভিজলে আরও বড় বড় হয়ে যায়। ওই জন্য ফার্স্টে কলই দিলাম, কারণ গম পেলে অনেক সময় কলই খেতে চায় না, ওই জন্য খিদে পেটে কলই দিলাম। কলইটা খাওয়া হয়ে গেলে তারপরে গম দেবো। এখন কিছু অল্প কিছু কলই পড়ে আছে, অনেকগুলোই দিয়েছিলাম। তো কলই যাদের খাওয়া হয়ে গেছে তারা কিন্তু ওই সাইডের দিকে চলে গেছে। তাই এই বাটির কোটোর ভিতরে কিন্তু অল্প একটু গম দেবো পায়রাগুলোকে। এখন একটুখানি গম একটুখানি দূরে দিয়ে দিই, সবাই কিন্তু গম খেতে চলে আসবে। দেখুন কলইয়ের ওইখান থেকে সরে কিন্তু সবাই গম খেতে চলে আসবে, কারণ গমটা কিন্তু সবার প্রিয়, কারণ সব পায়রাই গম কম বেশি খায়। আর তার মধ্যে কিন্তু আমার রেসার পায়রাটা কলই খেতে ব্যস্ত, কারণ বড় বড় যে দানাগুলো হয় সেগুলো কিন্তু রেসার পায়রাটা সব থেকে বেশি ভালো খায়। আর ওর জন্য কিন্তু মূলত কলই দেয়া। দেখি ওর জন্য কিছু ছোলাও কিনে আনবো, কারণ রেসার পায়রা ছোলা প্লাস ভুট্টা খুব ভালো খায়। আর ওই পাশে আছে কিন্তু আমার রেসার পায়রাটা, দেখুন।
রেসারটা আছে আর ম্যাড্রাসটা আছে, যেটা আপনি কালকের ভিডিওয়ে দেখিয়েছিলাম যে পায়রা দুটো নতুন আনা হয়েছে। যদি কারোর কাছে রেসার কিংবা ম্যাড্রাস পায়রার মাদি পায়রা থাকে সেরকম সবুজ কালারের, তাহলে অবশ্যই কিন্তু আমার এই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু তার কাছ থেকে কিনে নেবো, কিনে কিন্তু ওই পায়রাটার সাথে জোড়া দেবো। আর ওদের জোড়া যদি আমি অন্য কোথার থেকেও কখনো কিনতে পারি সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর বন্ধুরা দেখুন এখানে কিন্তু পায়রাগুলো খাচ্ছে, সেটা তো দেখালাম আপনাদের। আর অবশেষে কিন্তু নেমে এসেছে সেই সাদা পায়রাটা যেটা এতক্ষণ ধরে উঠছিল। এই যে কিন্তু সেই মাদি পায়রাটা দেখুন এখন কিন্তু মল্টিংয়ে আছে। পায়লোমগুলো খুব বড় বড় হবে, সামনের থেকে দেখলে বুঝতে পারবেন পায়রাটা কিন্তু এখন হাঁপসাচ্ছে। তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে একটা মাদি পায়রা। তো আপনার যদি মাদি পায়রা পছন্দ হয় তাহলে কিন্তু এই পায়রাটা নিতে পারবেন। বাজির দিক থেকে সব থেকে বেস্ট হবে এই পায়রাটা, কারণ হাতের থেকে ছাড়ার সাথে সাথে পায়রাটা খুব সুন্দর বাজি করে। কালকের যে ভিডিওটা ছাড়া আছে, কালকের বা আগের যে ভিডিওটা ছাড়া আছে সেই ভিডিওটাই কিন্তু পায়রাটার বাজির ভিডিও আমি দেখিয়েছিলাম। দেখুন পায়লোম সবই ভাঙা আছে সামনের থেকে, কারণ পায়রাটা এখন মল্টিংয়ে পড়েছে। আর পাশের যে পায়লোমগুলো পড়ে গেছিলো সেগুলো কিন্তু উঠছে। মুখের কাছ থেকে দেখুন নতুন নতুন লোম উঠছে। খুবই সুন্দর কিন্তু একটা মাদি পায়রা, সাইজটাও কিন্তু খুব সুন্দর, পুরো চোখ সাদার ভিতরে হবে। আপনাদের ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, কারণ অনেক বন্ধুর কিংবা অনেক সাবস্ক্রাইবার ভাইদের যাদের মাদি পায়রার দরকার হয় আমাকে আগে পরে বলেছিলেন যে সাদা মাদির কথা, তখন না থাকার কারণে কিন্তু দিতে পারিনি। তো এই পায়রাটা ভালো করে দেখে রাখুন, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটির ভিতরে হবে। সামনে থেকে বুঝতে সামনে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে পায়রাটার পায়ে ফেদার কেমন আছে। তো অবশ্যই যদি লাগে তাহলে কিন্তু এই পায়রাটা নিতে পারবেন। আর আমার নাম্বার যদি আপনাদের লাগে তাহলে কিন্তু আমি বলে দিচ্ছি যে আমার যে কভার ফটো আছে চ্যানেলের, সেখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে এই পায়রাটা কিনতে পারবেন। পায়রাটা শুধু কোয়ালিটিটা দেখে রাখুন, খুবই সুন্দর হবে কিন্তু পায়রাটা বাজির জন্য নিলে। তো এই পায়রাটা কিন্তু ওভারঅল ফেস বিউটি। পরে খেতে দেওয়ার পরে এই ভিডিওটা করা কিন্তু শুধু এই পায়রাটার জন্য, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক অনেকেই কিন্তু ভিডিও চেয়ে থাকেন কিন্তু তাদের ভিডিওটা দিতে পারি না। তো আপনারা এই ভিডিওটা দেখেই কিন্তু পায়রাটাকে চিহ্নিত করে রাখুন, কারণ ওইভাবে কিন্তু ভিডিও পাঠানো সম্ভব হয় না। পায়রাটা দেখে রাখুন একদম কাছ থেকে। এটা কিন্তু নর পায়রা, এটা সেলের জন্য না, ওটা জাস্ট এর পিছনে ডাকাডাকি করছিল, পায়রাটা অনেক দূর, পায়রাটা অনেকক্ষণ পর নেমেছে ওই জন্য। তো পায়রাটা পছন্দ হলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করুন আমার সাথে। এখন কিন্তু পায়রাগুলো সবই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য কিন্তু পায়রাগুলো সব এই সাইডের দিকে চলে এসেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই সাইডে কিছু পায়রা আছে, আর এইখান থেকে দেখুন সব লাইন দিয়ে কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। দেখুন আমার লাল সুন্দরীর থেকে শুরু করে সমস্ত পায়রা। আর আমার কিন্তু লাল বাচ্চাটা এখানে লজ্জা পেয়ে লুকিয়ে আছে, ও কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। একেও একটু দেখিয়ে দিয়ে দেখুন ক্যামেরা দেখে কিন্তু আবার পালাচ্ছে এই যে। তো মা ছেলে বাবা তিনজনই কিন্তু লাইন দিয়ে এখানে চলে এসছে। আর দেখুন পায়রাগুলো সব কিন্তু আমার যে দেয়ালের যে কার্নিশ আছে সেখান থেকে কিন্তু চলে এসছে। তো আর একবার কিন্তু ভালোভাবে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা পায়রা সব পর পর একদম পুরো লাইন বাই লাইন খাচ্ছে, কিন্তু কেউ কিন্তু লাইন ভাঙেনি। দেখুন ওই কোণার থেকে শুরু করে এই কোণায় সমস্ত পায়রা কিন্তু সব এদিক দিয়ে আছে। আর আর খাবারের এখানে শুধু আছে বালিটা আর ওই ম্যাড্রাস পায়রাটা যেটা নতুন আনা হয়েছে, ওরা খাচ্ছে না, ওরা ছিল একটু আগে, এখন কিন্তু চলে আসলো।
আর ভিডিওটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করছি। তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সেই আশা নিয়ে ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করলাম। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু Rahul Pigeon World চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো লাস্টেই কিন্তু সেই সাদা পায়রাটা দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে।